কাশীদাসী মহাভারত আদি পর্ব 23। পরীক্ষিতের প্রতি ব্রহ্মশাপ। সৌতি বলে, এইরূপে গেল বহুকাল। পাণ্ডুবংশে হইল পরীক্ষিত মহিপাল। মহাপুণ্যবান রাজা প্রতাপে মিহির, কৃপাচার্য শিক্ষায় সকল শাস্ত্রে ধীর। সর্বগুণুত রাজা সদা সত্যব্রত, মৃগাতে প্রিয়, বনে ভ্রমে অবিরত। দৈবে একদিন রাজা বিন্ধিলা হরিণে, পলায় হরিণ, পাছু ধাইল আপনে। পরীক্ষিত বানে জিয়ে কাহার জীবন, পলাইয়া গেল মৃগ দৈব নিবন্ধন। বহুদূর অরণ্যে পশিল নরবর, দেখিতে না পায় মৃগ অরণ্য ভিতর। তৃষ্ণায় আকুল বড় হয়ে পরীক্ষিত, গোচারণ স্থানে এক হইল উপনীত। উপনীত হয়ে তথা দেখিবারে পান, বৎসগণ করিতেছে গাভী দুগ্ধ পান। তাহাদর মুখশ্রিত যত ফেনারাশি, বসিয়া করেন পান মৌনে এক ঋষি। ঋষিবরে দেখি নৃপ করি সম্বোধন, ক্ষুধায় কাতর হয়ে কহেন বচন। আমি পরীক্ষিত রাজা শুন তপোধন, মম বিদ্ধ মৃগ এক কইল পলায়ন। কোন পথে গেল মৃগ বলে দেও মোরে, ক্ষুধায় তৃষ্ণায় ক্লান্ত হয়েছি অন্তরে। মৌনব্রতধারী মুনি না কহে বচন, ভূপতি জিজ্ঞাসা কিন্তু করে পুনঃ পুনঃ। মৌনব্রতে আছে মুনি রাজা নাহি জানে, উত্তর না পেয়ে রাজা ক্রুদ্ধ হইল মনে। একে তো রাজ্যের রাজা, দ্বিতীয় অতিথি, উত্তর না দিল, দুষ্ট ইহার প্রকৃতি। এত ভাবি নৃপতি কুপিত হইল মনে, মৃতসর্প ছিল দৈবে তার সন্নিধনে। ধনুহুলে তুলি সর্প গলে জোড়াইল, অশ্ব আরোহণে রাজা হস্তিনাতে গেল। ব্রাহ্মণের পুত্র মুনি শৃঙ্গী নাম ধরে, কৃষ্ণনামে তার সখা বলিল তাহারে। কিবা গর্ব কর আপনারে না জানিয়া, তব বাপে রাজা দণ্ডে, ঘরে দেখ গিয়া। এত শুনি গেল শৃঙ্গী দেখিবারে বাপ, গলায় দেখিল বেরিয়ে আছে মৃত সাপ। ক্রুদ্ধ হইল শৃঙ্গী যেন জ্বলন্ত অনল, রাজাকে দিলেক সাপ হাতে করি জল। আজি হইতে সপ্তদিনে পরীক্ষিত নৃপে, তক্ষকে দংশিবে তারে মম এই সাপে। এত বলি পরীক্ষিতে দিল ব্রহ্মশাপ, পুত্রের শুনিয়া সাপ দ্বিজে হইল তাপ। মৌনভঙ্গে দ্বিজবর করয়ে বিলাপ, অজ্ঞান সন্তান তুমি কইলে মনস্তাপ। অবোধ সন্তান তুমি করিলে কি কর্ম, ক্রোধে তপ নষ্ট হয় প্রবল অধর্ম। রাজারে দিবার শাপ উচিত না হয়, রাজার প্রতাপে সব রাজ্য রক্ষা পায়। রাজার আশ্রয়ে যজ্ঞ করে দ্বিজগণ, যজ্ঞ কইলে বৃষ্টি হয় জন্মে শস্যধন। দুষ্ট দৈত্য চোর ভয় রাজার বিহনে, রাজ্য রক্ষা হেতু ধাতা সৃজিল রাজনে। রাজা 10 ক্ষত্রিয় সমান বেদে বলে, হেন নৃপে শাপ দিয়া কুকর্ম করিলে। অন্য হেন রাজা নহে রাজা পরীক্ষিত, পিতামহ সম রাজা স্বধর্মে পণ্ডিত। ব্রতধারী বলি মোরে রাজা নাহি জানে, ক্ষুধার্ত অহিল রাজা আমার সদনে। না কইলে গৃহধর্ম দিলা তবু শাপ, ক্ষমা কর পুত্র তার খণ্ড মনস্তাপ। এত শুনি বলে শৃঙ্গী বাপের গোচরে, যে কথা বলিলা পিতা নারী খণ্ডিবারে। সহজে বচন মম খণ্ডন না হয়, যে সাপ দিলাম ইহা খণ্ডিবার নয়। এত শুনি মুনিবর হইল চিন্তিত, নিশ্চয় জানিল সাপ না হবে খণ্ডিত।
গৌরমুখ নামে শিষ্যে আনিল ডাকিয়া, পাঠাইল নৃপস্থানে সকল কহিয়া। আজ্ঞা পেয়ে গেল শিষ্যে হস্তিনা নগর, প্রবেশ করিল গিয়া যথা নৃপবর। ব্রাহ্মণে দেখিয়া রাজা পাদ্য অর্ঘ্য দিল, কোথা হইতে আগমন বলি জিজ্ঞাসিল। ব্রাহ্মণ বলিল, রাজা শুন সাবধানে, মৃগা কারণ তুমি গিয়াছিলা বনে। যে দ্বিজের গোলে জোড়াইলে মৃত সাপ, অজ্ঞান তাহার পুত্র ক্রোধে দিল শাপ। পুত্র শাপ দিল তাহা পিতা নাহি জানে, সে কারণ আমা পাঠাইল তব স্থানে। বহু বহু প্রীতিবাক্য পুত্রেরে কহিল, তথাপি শাপান্ত তারে করিতে নারিল। 7 দিনে করিবেক তক্ষক দংশন, জানিয়া উপায় শীঘ্র করহ রাজন। বজ্রাঘাত হইল শুনি ব্রাহ্মণ বচন, আপনারে নিন্দা করি বলয়ে রাজন। করিলাম কোন কর্ম দুষ্ট কদাচার, ব্রাহ্মণে হিংসিনু আমি না করি বিচার। আপন মরণ রাজা নাহি চিনতে মনে, ব্রাহ্মণের তাপ হেতু নিন্দয় আপনে। ধ্যানেতে ছিলেন মুনি আগে নাহি জানি, যে দণ্ড হইল মম সত্য করি মানি। মুনিরাজে জানাইও আমার বিনয়, দৈবে যাহা করে তাহা খণ্ডন না হয়। এত বলি ব্রাহ্মণেরে করিয়া মেলানি, মন্ত্রণা করয়ে যত মন্ত্রীগণ আনি। তক্ষকে দংশিবে সপ্ত দিবস ভিতরে, কি করি উপায় শীঘ্র জানাও আমারে। মন্ত্রীগণ বলে রাজা কর অবধান, মঞ্চ এক উচ্চতর করহ নির্মাণ। উচ্চ এক স্তম্ভে মঞ্চ করিল বচন, চতুর্দিকে জাগিয়া রহিল গুণীগণ। সর্পের যতেক গদ ঔষধি সংসারে, চতুর্দিকে রাখিলেক যোজন বিস্তারে। বেদবিজ্ঞ বিপ্র যত সিদ্ধ বাক্য যার, শত শত চতুর্দিকে রহিল বাজার। তাহে বসি দান ধ্যান করে নৃপবর। হরিগুণ শুনে রাজা ধর্মেতে তৎপর। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।